নমস্কার। প্রসঙ্গ শুরু করি একটু ভণিতা দিয়ে। দেখুন, ভাগ্য কাকে বলে? ভাগ্য সম্পর্কে আমাদের ধারণা, ভাগ্যে ছিল তাই বাড়ি হলো, গাড়ি হলো, প্রচুর টাকা হলো, কত রকমের ভোগ হলো, ভ্রমণ হলো, এই হলো ভাগ্য। আর ভাগ্যে যদি না থাকে তাহলে কি হলো? এসব কিছুই হলো না। কিন্তু ভাগ্য মানে যে অন্য জিনিস। মানুষের জীবনের শ্রেষ্ঠ ভাগ্য হলো, তার পাওয়া হলো, এমন একজন মানুষকে সে পেয়েছে, এমন একজন গুরু পেয়েছে, এমন একজন বন্ধু পেয়েছে যে তাকে তার চলার পথে প্রতি মুহূর্তে সঙ্গ দিয়েছেন, উপদেশ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, তাকে তৈরি করেছেন। সেই জন্য আমাদের বলা হয় ভাগ্যে গুরু লাভ। গুরু বলতে আমরা বুঝি যিনি আমার কানে ইষ্টমন্ত্র দিয়েছেন, আমাকে ঈশ্বরের কথা বলেছেন, কিন্তু তা তো নয়। শিক্ষক ও গুরু আমাকে যিনি বিভিন্ন শিক্ষায় শিক্ষিত করেছেন, বিভিন্ন গুণে গুণান্বিত করেছেন, যিনি আমার জীবনের সাজিকে ভরে দেবার চেষ্টা করেছেন, অকৃপণ দান। এখন সে গ্রহণ করতে পেরেছে কতটা সেটা তার সামর্থ্যের ওপর নির্ভর করছে। এই বিরাট ভূমিকার পর যে কথাটিতে আসব, আমার জীবনে আমি অনেককে পেয়েছি আমার পাশে। টাকা পয়সা এসব সামান্য জিনিস। বহু ভালো ভালো গুণী মানুষ, জ্ঞানী মানুষ, ধর্মগুরু এবং অন্যান্য বিষয়ের গুরু আমার কাছে তিনি পাঠিয়ে দিয়েছেন। সেই তিনি কোথায় আছেন আমি জানি না, কিন্তু তাকেই আমি বলবো আমার ভাগ্য দেবতা। রবীন্দ্রনাথ যাকে বলছেন জীবন দেবতা। তিনি আমাকে যখন আমি একদম যুবক, আমার জীবন আমি শুরু করছি, ঠিক সেই সময়, হ্যাঁ এখানে একটা কথাও বলা দরকার, কে কোন দিকে আগ্রহী হবে সেটা নির্ভর করছে তার স্বভাবের ওপর, তার উত্তরাধিকারের ওপর। আমাদের পরিবারে গান বাজনার একটা প্রবল চর্চা ছিল, তারই বোধহয় কিছুটা আমার মধ্যে এসে গিয়েছিল। ফলে সঙ্গীত আমাকে সবসময় বড় উৎসাহ দিত। আমি কান খাড়া করে শুনতাম এবং মনে হতো, আহা, আমি যদি গান গাইতে পারতাম, কণ্ঠে যদি আমার সুর থাকতো, মস্তিষ্কে যদি সুর সম্পর্কে, রাগ রাগিনী সম্পর্কে কোনো ধারণা থাকতো, তাহলে আমি তো সুরে সুরে ঈশ্বরকে প্রার্থনা করতাম, ওং আয়াহি বরদে দেবী ত্রক্ষরে ব্রহ্মবাদিনী, কিংবা আমি এইরকম করে বলতাম, ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম দন্তারিং সর্বপাপগণং প্রণোতস্মি দিবাকরম। পেছনে একটি তাম্পুরা বাজছে, আহা তাহলে কেমন হতো। তা তখন আমি একটি প্রতিষ্ঠানে কাজ করি, কলকাতার একটি নামকরা বড় প্রতিষ্ঠান। তারা সমস্ত রাসায়নিক দ্রব্য প্রসাধনী এইসব তৈরি করেন, সেখানে আমি চাকরি করি। তা একদিন আমি শ্যামবাজারে নেমেছি, নেবে আমি বাগবাজার স্ট্রিট ধরে এগোচ্ছি, যাচ্ছি কোন দিকে? পশ্চিমে গঙ্গার দিকে। হঠাৎ দেখি বাগবাজার স্ট্রিট এবং ওদিক থেকে সেন্ট্রাল অ্যাভিনিউ এসে এদিকে কাশীপুরের দিকে চলে যাচ্ছে, এই রকম সংযোগস্থলের একটু আগে যেখানে এক সময় গিরিশচন্দ্র ঘোষ মহাশয়ের বাড়ি ছিল, তার বাঁদিকে একটি বিরাট প্রাসাদোপম বাড়ি, এবং সেই বাড়িতে একটা বিরাট প্রশস্ত বারান্দা রাস্তার দিকে, সেই বাড়িটি থেকে একটি গান ভেসে আসছে।
আমি থমকে দাঁড়ালাম। বড় আকর্ষণীয় কণ্ঠস্বর এবং গানটির আবেগ আমাকে যেন আর হাঁটতে দিল না। সেই গানটি ছিল এইরকম, টাকা মাটি মাটি টাকা। এই বাড়িতে রামকৃষ্ণ মিশনের একটি কেন্দ্র, এটি হচ্ছে বলরাম ভবন। সেই বাড়িটি থেকে গান আসছে। আমি ভেতরে ঢুকলাম, ঢুকে দেখি মহারাজ বসে আছেন, স্বামী দেবানন্দজি, তার সঙ্গে আমার আগেই পরিচয় ছিল। আমি বললাম, মহারাজ কে গাইছেন? উনি বললেন, রামকুমার চট্টোপাধ্যায়। আমি বললাম, আমাকে আপনি একটু একটা চিঠি লিখে দেবেন? কেন? আমি ওনার কাছে গান শিখব। সে আমি লিখে দিচ্ছি। আমি চিঠিটি নিলাম। ওপরে তখন গান চলছে এবং তখন উনি ধরেছেন, রোগ জানুক আর দেহ জানুক। এটি Thakur এরই একটি কথা নিয়ে এই গানটি রচিত হয়েছিল। রোগ জানুক আর দেহ জানুক, মন তুমি আনন্দে থাকো, দেহাতীত হয়ে সদাই আনন্দময়ী ডাকো। আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে শুনলাম, না, এর কাছে আমাকে পৌঁছতেই হবে। পরের দিনই আমি সকালবেলা এই 11টা 12টা 1টার সময়, কারণ আমি যে প্রতিষ্ঠানে কাজ করি সেখানে টিফিনের সঙ্গে আরও 1 ঘন্টা বাড়িয়ে নিয়ে আমি এসেছি পণ্ডিতিয়া থেকে একেবারে তার বাড়িতে দর্জিপাড়ায়। সেখানে গিয়ে আমি বললাম যে এই চিঠিটা, উনি চিঠিটা দেখলেন। উনি একটা খুব একটা বড় নয়, মাঝারি মাপের একটি ঘরে বিরাট একটি তক্তাপোষের ওপরে বিরাট একটা বিছানা পাতা, সেখানে উনি মধ্যমণি হয়ে বসে আছেন। ওপাশে একজন আড় হয়ে শুয়ে আছেন, এপাশে একজন বসে আছেন, একপাশে একজোড়া মায়া তবলা এবং ওনার সামনে আবার একটি হারমোনিয়াম রয়েছে। আমি তাকে চিঠিটি দিলাম। তিনি দেখে বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, মহারাজ বলেছেন। তারপরে বললেন, তোমাকে আমি সময় দিচ্ছি সকালে। আমি বললাম, সকাল মানে সকাল কটা? আমি তো একটা চাকরি করি, সেখানে তো আমায় খুব ভোরে বাড়ি থেকে বেরোতে হয়, সেখানে পৌঁছতে হয় 8টার সময় অ্যাটেন্ডেন্স। বললেন, ও হো হো, তোমাকে তো বলা হয়নি, আমার সকাল এই এখন বেলা 12টা। কলকাতায় যখন কর্পোরেশনের লোক জল দিতে আসে তখন জল দিত, যখন হোসপাইপে জল আসতো ছমাত করে একটা শব্দ হতো, সেই শব্দে আমার ঘুম ভেঙে যেত। আমি সেই শব্দ শুনে ঘুমোতে যেতাম।
আমি তার আগে আমার অন্য কাজ আছে, ঘুমোতে যেতাম, এবং এই আমি এখন উঠেছি। এই তিনি আমাকে গ্রহণ করলেন। শুধু গ্রহণ করলেন না, এমন স্নেহের আলিঙ্গনে আমাকে মেরে ফেললেন, এমন অভিভাবকত্ব, এত পথ চলার নির্দেশ। গানের কি হলো আমি জানি না, কিন্তু আমি এমন একজন মানুষকে পেলাম, একবারে যেন সমস্ত দরজা খোলা একটা ঘর। তিনি নিজেকে কোনোভাবে কোনো আবদ্ধ করেননি। কি সাধারণ তার জীবনচর্যা, সামান্য একটি জামা, সামান্য একটি ধুতি, পায়ে একটি বহুকালের ব্যবহৃত চটি, এবং যখন যে অবস্থায় আছেন সেই অবস্থায় একটা জামা পরতে পরতে বাইরে বেরিয়ে এলেন। এই যে তার সঙ্গে আমার একটা সম্পর্ক গড়ে উঠল, এটা পরবর্তীকালে যেন পিতা পুত্রের সম্পর্ক। এবং তিনি আমাকে মাঝে মাঝেই বলতেন, তুমি আমার সন্তান। এর চেয়ে বড় প্রাপ্তি আর মানুষের জীবনে কি হতে পারে? আমি তার কাছে কত গান শিখেছি, কত বড় ওস্তাদ হয়েছে, এসব গৌণ, কিন্তু আমি তার ভালোবাসা পেয়েছি। তিনি আমাকে চলার শক্তি দিয়েছেন, তিনি আমার ভেতরটা আনন্দে ভরপুর করে দিয়েছেন, এবং তিনি আমাকে যে সঙ্গী করে কত কত অনুষ্ঠানে নিয়ে গেছেন। যখন বাড়িতে বাড়িতে তিনি গৃহশিক্ষক গান শেখাতে যাচ্ছেন, তখনও আমি তার সঙ্গে গেছি, বড় বড় অনুষ্ঠানে তার সঙ্গে গেছি। এবং আমার এখনো মনে পড়ে, দমদম এয়ারপোর্টে তখন যিনি এয়ারডোম অফিসার ছিলেন, তার অনুরোধে আমরা সেখানে গেছি গান গাইতে। সে যে কি ভয়ঙ্কর মশা কল্পনা করা যায় না, বিরাট একটা মশারির ভেতরে গানের আসর বসেছে, আর শ্রোতারা বাইরে বসে বসে মশা মারছে। তা এই সমস্ত যখন মনে পড়ে তখন মনে হয় জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি ঈশ্বরের কৃপা হলে এমন গুরু লাভ হয়, এমন পিতা লাভ হয় যে জীবনটাকে তিনি ভরে দিয়ে যান। তখন আর কি, কত টাকা পেলাম, কি খেলাম, কি হলো, বাড়ি হলো না গাড়ি হলো, এসব আর মনে থাকে না। সেই জন্যে উপনিষদে বলা আছে, আনন্দাধ্যেব খল্যমানি ভূতানি, ঈশ্বর আনন্দের জন্যে, মানুষ আনন্দ লাভ করবে বলে এই অসাধারণ একটি সৃষ্টির গোলক তৈরি করেছে। এখানে তুমি আনন্দে থাকো, আনন্দ লাভ করো। আমার গুরুদেব স্বামী শ্রদ্ধানন্দজি, তিনি আমেরিকা থেকে তার শেষ চিঠিতে আমাকে জানাচ্ছেন, সঞ্জীব, আমি Thakur এর কৃপায় কি লাভ করেছেন? আনন্দ লাভ করেছি, আনন্দ, আনন্দ। তা রামকুমার বাবুর একটি গান ছিল না, আনন্দেতে সদানন্দে আনন্দময়ী পড়ছে ঢলে ঢলে, হৃদ কমলে বড় ধুম লেগেছে, মজা দেখিছে আমার মন কমলে, হৃদ কমলে বড় ধুম লেগেছে। আমি প্রণাম জানাই। এইবার আপনাদের কাছে নিবেদন করা হবে। তিনি একদিন আমাদের গৃহে এসেছিলেন সন্ধ্যাবেলায়, এবং যখন চলে গেলেন তখন ঘড়ি মধ্যরাত্রির দিকে এগোচ্ছে। সে যে কি আনন্দে ভরপুর অনুষ্ঠান, তারই অংশ বিশেষ এখন আপনাদের সামনে নিবেদন করা হবে। আমি আশা করব আপনারাও আনন্দে মশগুল হয়ে যাবেন। এরকম একটা সভা বা এরকম একটা সমাবেশ ও টিকিট কেটে পাওয়া যায় না। আবার নমস্কার, ধন্যবাদ।
বদল খাঁ সাহেব, তখন বদল খাঁ সাহেব সারা কলকাতায় একবারে শিখিয়ে বেড়াচ্ছে, ভীষ্মদেব থেকে আরম্ভ করে সব। আমাদের সব বললেন যে রাজবাড়ি যাবি, খুব খাওয়া, হুম হুম দেব,
এটার উপর রাখুন।
আর রাজবাড়ি যাবি, সে খাওয়া দেখবি ক্যা, ऐसा देखा ही नहीं जिंदगी में। আমি নাই নিশ্চয়ই যাবো। তা খাঁ সাহেবের সঙ্গে গেল, রাজাকে দু লাইন গান শেখালে সকালে, সকাল রাত্রি সকাল রাত্রি 3 দিন তালিম হবে। সকালে দু লাইন গান শেখালে, আর রাত্রির বেলা বিরাট খাওয়া। সন্ধেবেলা রাজা আবার শিখতে বসেছে, তার গান শুনিয়ে রাজা খেপে গিয়ে চাবুক বার করেছে।
কেন?
সে গানের সঙ্গে মিলছে না। তখন বলেছে সকালে, এটা দিয়েছে। রাত্রিরে সেইটা সেক্রেটারি গিয়ে তাকে বলেছে এসা গাও, মানবাবন বলি এইসব সকালে এসব ছিল না। হ্যাঁ, তখন বলছে তুমি তাহলে আমাকে শেখাবে না, কোথায় খাওয়া সে পালিয়ে আসতে পারলেও।
তা বোঝো, তার তখন অন্যরকম মেজাজ, তো তখন ওই গানটাই ওইরকম করে বলছে।
মেজাজ।
আমরা কি পার হয়ে এসেছি আমরা সেটা শোনো আগে। হ্যাঁ, বিধানচন্দ্র রায়, ডক্টর রয়, বুঝলে না, হ্যাঁ, রেডিওয় খবর দিয়েছে যে 32 জন গাইয়ে চাই, আমার এ ক্লাস গাইয়ে 32 জন চাই।
হুম।
কেননা নেহেরু মস্কোয় গেছিল, তারা বন্দে মাতরম করে শুনিয়েছে 70 জন ছেলে মেয়ে, আর এখানে ক্রুশ্চেভ আর বুলগানিন আসছে, তাদের অন্তত 32 জন গাইয়ে আমাকে দাও।
হুম।
রেডিও রেডিও আমাকেও তার মধ্যে দিল।
খুব সত্যি।
Rambabu, কি যেতে হবে আপনাকে, ডক্টর রয় বলেছেন, কত বড় সম্মান। আমি সে তো বটেই, হ্যাঁ বাবা, তিনি যে স্মরণ করেছেন, তার চেহারা দেখাও পূর্ণ, এসব তো বললুম। সে কি কাণ্ড, ভাষাটা কি? হ্যাঁ, রাশিয়ান,
কি রাশিয়ান ভাষা? সে উচ্চারণ
রাশিয়ান অ্যান্থেম।
সে কি করে হলো?
শোনো না, সে পার হয়ে এসেছি আমি,
সত্যি আশ্চর্য।
তার সার্টিফিকেট আছে আমার বাড়ি, তোমায় দেখিয়ে দেবো ডাক্তার রায়। হুম, সবটা বলি, বেশিক্ষণ না, আমার একটু একটু বলো।
হ্যাঁ।
তাই বললে যে যেতে হবে। আমরা 32 জনে ঘটা করে সেখানে গেল, বুঝলে না। বললে তখন তুমি কি দেখেছো অ্যালবার্ট হল বলে একটা হল ছিল, তুমি দেখেছো?
এখন তো কফি হাউস।
তুমি দেখেছো?
না, আমি কফি হাউসটা দেখেছি, অ্যালবার্ট হল দেখিনি।
হ্যাঁ, অ্যালবার্ট হল বলেছিল ওই বইয়ের দোকানের মাথায়, হ্যাঁ, এই ওই বাগানের দিকে যেতে, সে তো পরে হ্যাঁ তাই বলো, অ্যালবার্ট হলে ওইখানে ডক্টর রয় আসবে, হ্যাঁ, আর আমরা ওখানে রিহার্সাল করবো।
হ্যাঁ, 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 কফি হাউস দেখিনি। হ্যাঁ, ওই যখন কফি হাউস হয়ে গেল। হ্যাঁ, হ্যাঁ। হুম।
মহানন্দ, হ্যাঁ, ডক্টর রায়কে আমরা চাক্ষুষ দেখলাম। তা তিনি তো এরা, হ্যাঁ শোনো, এ তোমাদের করতেই হবে। আগে আমি বুঝিয়ে দিয়েছি পঙ্কজকে, ও আস্তে আস্তে বলে এ সমস্ত করবে, তারপরে ইন্টারপ্রিটার আসবে, হ্যাঁ, সে সমস্ত সংশোধন করে দেবে পঙ্কজের, তোমাদের আস্তে এই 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 কাজ হবে অ্যালবার্ট হলে, আর সকলকে পুরস্কার আমি দেবো। আমার তো একবার বিগলিত হয়ে তো সব গেল। ওই অ্যান্থেম শোনার দুটো দিন পর থেকে সকলে বলতে লাগলো, আমি কাল আসতে পারবো না, মাসিমার এমন অবস্থা যে কখন যে যায় আর কখন থাকে। কালই রাত্রিরে জল না দিয়ে ওই চাইয়ে উনি তো যেতেন, সুতরাং আমি পারছি না ভাই, বুঝতে পারলেন। আর একজন বললে পিঠের অবস্থা সে কি বলবো, যখন তখন এই ডান দিকটা থেকে বুঝলে, যন্ত্রণাটা উঠছে, সে কেটে গেল। এই 5-6 দিন পর চেয়ে দেখলুম 13-14 জন আছে, বাকি আর কেউ নেই। তার মধ্যে আমি আছি, হেমন্ত আছে, ধনঞ্জয় আছে, হ্যাঁ, এই প্রমুখ এসব রইল। আর সবচেয়ে এগিয়ে যে রইল তার নাম রঞ্জিত রায়।
<laughs>
তুমি ওকে চিনতে কি কিভাবে চিনতে পারো?
হ্যাঁ, পরে আমি দেখেছি ওকে কয়েকটা জায়গায়।
কয়েকটা দেখেছো ওর সিনেমা থিয়েটার এসব দেখেছো বোধ হয়?
হ্যাঁ, সিনেমা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। রঞ্জিত দা বললে, পঙ্কজ দা আমার নাম একটা এতে লিস্ট করে দিন, আমি এতে পার্টিসিপেট করবো। পঙ্কজবাবু বললে হতে পারে না, আমি পারবো না, আমাকে বলো না, আমার দ্বারা সম্ভব না। আমি সেই রকম গলা দেখে সেই রকম নিয়ে দেখেছি, আমি ওটা পারবো না। বলে কোরাসের সঙ্গে আমি পেছনে দাঁড়িয়ে একটা লাইন যদি বলি তাতে কি আপনার অসুবিধে? বলে হ্যাঁ, সমূহ অসুবিধে, আমি পারমিশন দেবো না তোমার। বলে হবে না? বলে না। বলে তাহলে আমি শুনে শুনে যদি করি? বলে তুমি জাহান্নামে যাও, সে কী করছো না করছো আমি জানি না, কিন্তু আমি পারমিশন দেবো না। সেদিনকার রিহার্সাল শেষ হলো, হওয়ার পর রঞ্জিত দা বেরিয়ে এসে আমাকে বললে, এই শোন। আমি কি? বলে সব বেটা তোদের চেয়ে নাম যদি আমি না কিনি তা আমি আমার বাবার বাচ্চা নয়। আর আমাদের সকলের থেকে তুমি নাম কিনবে, কি ব্যাপারটা কি বলছো? বলে এক মাত্র গাইয়ে বলবে কাগজে কাগজে আর এই ফটোগ্রাফারিতে, হ্যাঁ, সমস্ত বলবে যে গাইয়ে তো ছিল ওই একমাত্র রঞ্জিত রায়, কে রামকুমার, কে ইয়ে, কে হেমন্ত, আর কে ধনঞ্জয়। কি করে করবে? বলছে করবো, ও যখন দিলে না আমি সেটা করব। বাপের বেটা সে করলেও তাই, সে কথা পরে বলছি।
কি করলো?
আচ্ছা, আমাদের গানটা হচ্ছে দুটো উনতুস্ত সয় উজ, সয় উজ না, তার ওই টাংটা সয়ুজ নিরুশিমে রিয়েসপোবলিক বাবাদনিক স্পতিলা নভিয়েকি ভেলিকায়া রুশ দাদজরাপ্ত ভুয়ে সৌজন্যি ভন্নিয়ে নরদব দিনী মগুচি সবিয়েৎস্কি সয়ুজ।
উজ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
পঙ্কজবাবু বলতে লাগলো, ওরম করে বলছিস কেন দিনই মগুচি? আমি কিরম করে বলবো? প্রতিদিন।
বুঝলে, এই সুরও তোমায় শুনিয়ে দেবো।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা করতে লাগলো। আচ্ছা, করে তারপর শোনো, ও পেছনে বসে রইল, বলে পঙ্কজ আমি সামনে যাবো না, আমি পেছনে যাও, জানি না পেছনে কোথায় থাকবে, তুমি যাও, আমি তোমায় এন্ট্রি দেবো না, এর সামনে। তো ও পেছনে এইরকম বলতে লাগলো। তা চলে যাকে ওকে বারণ করেনি। ইয়ে হলো, আমাদের রাজভবনে নিয়ে যাওয়া হলো। আর সেদিন ক্রুশ্চেভ আর বুড়ি আমি নিল, বুঝলে? আমাদের বোঝালে পঙ্কজবাবু সাডেন আমরা এই গানটা বলে উঠবো, ওদের জানতেও দেবো না যে আমরা ন্যাশনাল অ্যান্থেম করছি রাশিয়ার। তারা চায়ের এরম ইয়ে দিয়েছে পাত্র সব, হ্যাঁ, তারা মুখে এরম তুলে খাচ্ছে। সেই সময় হঠাৎ আমাদের বলে রেডি 1 2 3 আচ্ছা শোনো, সমস্ত চায়ের কাপগুলো ছুঁড়ে ফেলে দিলে, ঝনঝন ঝনঝন করে ভেঙে গেল সব। এমন করে উঠে দাঁড়ালো তারা, মানে সত্যি দেশকে তারা ভালোবাসে কীরকম। আরে আমাদের বন্দে মাতরম তুই বললি, সে গাড়ি খোঁজবার জন্য আগে বেরিয়ে আসে, হ্যাঁ আগে বেরিয়ে আসে সে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আগে সিনেমা হলে আগে তো অনেক খুন খারাপি হয়ে, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আর তাদের দেখলাম কি ভক্তি। আচ্ছা তারপর আমার আর কি হাল হলো বলি, এই গান শেষ হলো। আর হ্যাঁ, আর রঞ্জিতদা করতে লাগলো, সকলের আগে এগিয়ে এলো।
এসে
সে বলতে লাগলো, তার মুখভঙ্গি সেই সব দেখে না সকলে বলতে লাগলো যে যা করলে
অদ্ভুত মানুষ ছিল।
ও করলো এটা, হ্যাঁ ওর নাম হলো, আমাদের হলো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের কি হলো শোনো, ছুটে এলো ওই ক্রুশ্চেভ, ছুটে এসে প্রত্যেকের হাতে ওই তোমার হ্যান্ডশেক করতে লাগলো। আমার হাতে করার পর সে কি যন্ত্রণা, নুনে হলুদ, এই চুনেতে হলুদেতে বোধ হয় 20 দিন দিয়েছি তাকে, বাঘের থাবার মতো একে ধরেছি জানো। হ্যাঁ, এই বুড়ো আঙুলের হাড় ফাড় সব ফুলে উঠেছিল, মানে এত আনন্দ হয়েছে তাদের। আর ওই রকম হ্যান্ডশেক আমরা জীবনে কখনো করিনি। একবারে টম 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 করে যন্ত্রণা হয়ে উঠলো। তেড়ে এসে হাতটা ধরে আর বলে ওয়া ওয়া জিজ্ঞেস করলাম কি বলছে, বলে যদি রাশিয়ায় যাও সব খরচা ওদের। তো এখন এটা
আমার খাতাটা হারিয়ে
শ্যামাপদে শ্যামাপদে নদীর তীরে বা কখন কি যে ঘটে ভেবে হই মা সারা। কবু প্রেমানন্দে থাকি
প্রেমানন্দ, অবোধ আনন্দে, অবোধ আনন্দে
আনন্দে, আর কখনো নজনে বহে অশ্রুধারা।
বহে
শ্যামা পদে নদীর তীরে
এক কুল নদী ভাঙে নিরবধি,
হ্যাঁ,
না।
তারপরেই আছে। তাহলে কি তারপরে?
কবু মনে হয় অফুরন্ত দিন, জীবনের গতি না হয় যেন ক্ষীণ। আর যখন পড়ি গলে ঝড়ের কবলে, জগত সংসার লাগে বদ্ধ কারা। শ্যাম পদে নদীর তীরে বা এক কুল নদী ভাঙে নীরবধি, আবার অন্য কুল অকুলে সাজায়। এ কথাও ভাবে, কিন্তু জ্ঞান পাপী নিজ স্বার্থ চিন্তন কবু না ফুরায়। যে গুটি যে কালো জেলে লাল নীলকণ্ঠ বলে সন্ধ্যা বেলা করো মা হয়ে যাহা হেন ব্যবহার, মা থেকে অনিবার রই যে মাহারা।
আহা,
শ্যাম পদে নদীর তীরে।
বাবা, এবার এবার ছেড়ে দাও।
কতদিন পরে।
কে?
11টা বেজে গেছে। গাড়ি।